আমাদের এখানে প্রচুর রাতে বৃষ্টি হয়েছে, তাই রাতে এদের খাবার দিতে পারিনি। তাই আমি একদম সকাল না হতেই আমি এদের খাবার দিতে চলে এসেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সকাল সকাল ওদের খাবার দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আর গোসলের পানি দিয়ে দিয়েছি, ওরা গোসল করবে, খাবে, আর কিভাবে খাবে, গোসল করবে সবটাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই ছোট্ট হাঁসগুলো খামারটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে আমার এই হাঁসগুলো খুবই শখের আর ভালোবাসার জিনিস। এখানে ছোট্ট ছোট্ট কিছু ভালো লাগা মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করি, সেগুলো আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পারছেন হাঁসগুলো গোসল করছে, আর এ তো আরেকটি হাঁস নেমে গোসল করছে। সবাই যদি এই হাঁসের গোসল করা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আমার হাঁসগুলোর গোসল আর হাঁসগুলো আর হাঁসের খাবার দিয়েছি, খেয়েছে ওরা, কেমন লাগছে আপনাদের সবটাই জানাবেন। বৃষ্টি হওয়াতে এদের কালারটা নষ্ট হয়ে গেছে, তবে একে একে কালার আবার সাদার দিকে ফিরে আসছে। দেখতেই পারছেন হাঁসগুলোর কালার কিন্তু বৃষ্টিতে রাতে ভিজতে দিইনি, তাই কতটা সুন্দর লাগছে এখন, ঠিক না? আর আমার হাঁসগুলো, দেশি হাঁসগুলো আট পিস, দুইটি মরগ আর ছয়টি মুরগি, সেগুলো কিন্তু একতা হয়ে বেরিয়ে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে। সবটাই আপনাদের সাথে এখনই শেয়ার করব যে আটটা হাঁস দেখতেই পেলেন এই পাশ দিয়ে চলে গেল, তারপরে বাইরে ওরা চলে যেয়ে একসাথে দলবদ্ধভাবে বেড়াচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে দেখলে আমার এই হাঁসগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর এই তো দেখতে পারছেন আটটা হাঁসই বাইরে চলে এসেছে, এরা এদের মতো করে খাচ্ছে, বেড়াচ্ছে, ওদের সাথে অতটা মেশছে না, তবে বেড়াচ্ছে সবাই একসাথে। যাই হোক, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ সবল থাকতে পারে, আর ও বেলজিয়াম হাঁসগুলো যেন আমি ঠিকঠাক মতো ভালো দামে এইগুলোও বেচতে পারি। সবটাই প্রায় বেচা হয়ে গেছে, আর সামান্য মাত্র কয়েকটি পিস আছে। যাই হোক, গুনে দেখিনি। এই যে ওদের রাতে না ভিজতে দেওয়ার কারণে এদের কিন্তু আসল কালারে ফিরে এসেছে। ভিজতে দিলে একেবারেই কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো দেখা যায় না। আর আমার এই হাঁসগুলো বিশ তিরিশটার বেশি আছে হয়তো, আমি গুনে দেখিনি। যাই হোক, যেগুলোই থাকুক, সবাই যেন আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, যেন ঠিকঠাক মতো ওদের ওজন এসেছে, কিন্তু বিক্রি করতে যেন পারি। আর কুরবানিদের জন্য আমার হাঁসগুলো বেচা দেরি হয়ে গেল, তবুও আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হচ্ছে। যেসব আপু ভাইয়ারা এইভাবে ছাদে হাঁস লালন পালন করতে চান, তারা এইভাবে আমার এই ভিডিও দেখে লালন পালন করতে পারেন। আশা করি আপনাদের উপকার হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পারছেন আমার দেশি হাঁসগুলো বাইরে একতা হয়ে বেরিয়ে বেড়াচ্ছে। আজ আর না, সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব। সবার জন্য দোয়া রেখে আমার পরিবারের জন্য দোয়া আছে। আল্লাহ হাফেজ।